হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রাখলে ইনকাম ট্যাক্স অফিসের তরফ থেকে নোটিশ আসতে পারে। এবং আপনার যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তবে অবশ্যই আপনারা এই তথ্যটি জেনে রাখুন, যাতে ভবিষ্যতে বড় কোনো সমস্যায় না পড়তে হয় আপনাকে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। বর্তমান সময়ে ব্যাংক অ্যাকাউন্ট প্রায় সকল মানুষেরই রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এক সেভিংস অ্যাকাউন্ট, দুই কারেন্ট অ্যাকাউন্ট। আজ আমি এই ভিডিওতে সেভিংস অ্যাকাউন্টের উপর বেশ কিছু প্রয়োজনীয় তথ্য আলোচনা করব, এই জন্য ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না। অধিকাংশ মানুষ তাদের উপার্জনের কিছু অংশ টাকা জমিয়ে রাখার জন্য ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকেন। এবার জেনে নেওয়া যাক সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখলে ইনকাম ট্যাক্সের তরফ থেকে আপনার কাছে নোটিশ আসতে পারে। সাধারণত সেভিংস অ্যাকাউন্টে টাকা জমানোর কোনো সীমা নেই, আপনি যত খুশি টাকা রাখতে পারেন, তবে এটি একটি নিয়ম অনুসারে করতে হবে। আপনি একদিনে সেভিংস অ্যাকাউন্টে এক লক্ষ টাকা জমা করতে পারবেন এবং আপনি যদি একটি আর্থিক বছরে দশ লক্ষ কিংবা তার বেশি টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা করেন তবে ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসতে পারে আপনার কাছে। উদাহরণ হিসাবে বলা যায়, আপনি যদি প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা করে আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা, তাহলে এক বছরে হচ্ছে ছ লাখ টাকা এবং দু বছর পরে সেটা দাঁড়াবে বারো লাখ টাকায়। সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সের তরফ থেকে আপনার আপনার কাছে কোনো রকম নোটিশ আসবে না, যেহেতু আপনি এক বছরে সেই বারো লাখ টাকা জমাননি। যদি আপনি এই বারো লাখ টাকা এক বছরে জমা দেন তবে আপনার কাছে ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসতে পারত। ইনকাম ট্যাক্সের তরফ থেকে আপনার কাছে যদি কোনো রকম নোটিশ আসে, সেখানে বলা হতে পারে আপনার ইনকাম অফ সোর্স কী, মানে আপনি এই টাকা কোথা থেকে ইনকাম করেছেন। যদি আপনি ইনকামের সোর্স না দেখাতে পারেন তবে ষাট থেকে চারশো পার্সেন্ট পর্যন্ত পেনাল্টি চার্জ দিতে হতে পারে আপনাকে। তার মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি দশ লাখ টাকা থাকে সেক্ষেত্রে আপনাকে ছ লাখ টাকা থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত পেনাল্টি চার্জ দিতে হতে পারে, যদি আপনি সেই টাকা এক বছরে জমিয়ে থাকেন। এবং আপনার যদি আলাদা আলাদা ব্যাংকে অনেকগুলি সেভিংস অ্যাকাউন্ট থাকে তবে সেক্ষেত্রেও সবকটি সেভিংস অ্যাকাউন্টকে একত্রিত করে যদি দশ লাখ টাকার বেশি জমা করেন তবে ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এবং আপনারা যদি কারেন্ট অ্যাকাউন্টের উপর এই রকম ভিডিও দেখতে চান তবে কমেন্টে ইয়েস লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।